পাঁচ ভাই মিলে এক মেয়েকে বিয়ে করে, আর মেয়ের বাবা মাও স্ব ইচ্ছায় তার মেয়েকে পাঁচ ভাইয়ের হাতে তুলে দেয়। প্রথম পর্যায়ে তো মেয়েটি কোনোভাবে বিয়েটা মেনে নিতে পারছিল না, কিন্তু কি এমন ঘটে যে মেয়েটি সবাইকে ভালোবাসতে শুরু করে? আজকের গল্পটি ভারতের সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো। তো শেষ পর্যন্ত মেয়েটির সাথে কি এমন ঘটেছে যে পাঁচ ভাইকে ভালোবাসতে শুরু করে, তাই জানব আজকের মুভির গল্পে। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই মালা নামে সুন্দরী এক বউকে দেখতে পাই, যে ফোনে কথা বলছিল, আর তখনই ছুরি নিয়ে এক লোক মালাকে মারতে আসে। মালা চিৎকার দিয়ে উঠতেই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। এরপর আমরা মালাকে অভয় নামের এক ছেলের সাথে প্রেম করতে দেখি। আসলে অভয় আর মালায় একে অপরকে ভালোবাসি। তাদের উপর একজন বন্দুক তাক করে। এটা দেখে তারা ভয় পেয়ে গেলে সিন চলে আসে মালার বাড়িতে। এটা মালার বাবা, আর এটা মালার মা, আর এটা অভয়ের মা, আর এগুলো সব অভয়ের আরও চার ভাই। তো অভয়ের মা মালার বাবাকে বলে, এটা ভালো কথা যে ওদের কুকর্ম আমার বড় ছেলে অভিজিৎ দেখেছে, আর এইসব যদি অন্য কেউ দেখত তাহলে সাথে সাথে আমাদের মান সম্মানটাও চলে যেত। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ছেলের সাথে আপনার মেয়ের কালি বিয়ে দিব। এরপর সিং চলে আসে বিয়ের মণ্ডপে। আমরা দেখি খুব ধুমধাম করে অভয়ের সাথে মালতীর বিয়ে হচ্ছে। কিন্তু সাত পাকে ঘুরের সময় মালতী দেখে অভয়ের সাথে তার আরও চার ভাই সাত পাকে ধরার জন্য প্রস্তুতি নিয়েছে। মানে তাদের পাঁচ ভাইয়ের সাথে মালতীর বিয়ে হচ্ছে। কিন্তু মালতীর বাবা এই বিষয়ে জানার পরও তারা কোনো কিছু বলছে না। তবে সব রহস্য একটু পরেই শুনতে পারবেন। তো মালতী তার মাকে বলে, মা, এসব কি হচ্ছে আমার সাথে? অভয়ের মা তখন বলে, এটা তো তোমার ভাগ্যে লেখা ছিল, আমার পাঁচ ছেলের সাথে আজ তোমার বিয়ে, তুমি আমার পাঁচ ছেলের এক রানী। এসব কিছু শুনে তখন মালতী অজ্ঞান হয়ে যায়। কিন্তু বিয়ের কার্যক্রম বন্ধ হয় না। অভয় মালতীকে কোলে নিয়ে সাত পাকে ঘোরার কার্যক্রম সম্পূর্ণ করে। তুষিন বাসুরাতে আসলে দেখা যায় তারা পাঁচ ভাই মিলে মালতীর সাথে ফুলশয্যা করার জন্য মালতীর জ্ঞান ফেরার অপেক্ষা করছে। তো মালতীর জ্ঞান ফিরতে দেখে পাঁচ ভাই একসাথে তার সাথে বাসর করার জন্য বসে আছে। সে ভয়ে ভয়ে বলি, তোমরা আমাকে ছেড়ে দাও। তখন অভয়ের মা এসে মালতীকে বলে, এত ঘাবড়ে যাচ্ছ কেন? এটা তো তোমার খুশির দিন, আমার পাঁচ ছেলের এক রানী তুমি, তাই এখন হাসো। অভয় মালার দিকে তাকিয়ে শয়তানি হাসি দেয়। মালা এসব কিছু মেনে নিতে না পারলে অভয়ের মা বলে, তুমি যা কিছুই করো না কেন এই বিয়ে তোমাকে মেনে নিতেই হবে, আর আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, তুমি এখন শান্ত হয়ে বিশ্রাম করো। এই বলে তার পাঁচ ছেলেকে নিয়ে জয়েন্ট রুমে যাওয়ার বলে। মালা অঝরে কান্না করতে থাকে। অন্যদিকে অভয়ের মা তার পাঁচ ছেলেকে বলে, এটা নতুন কোনো ঘটনা না, প্রথম পর্যায়ে প্রতিটা মেয়ে ভয় পেয়ে যায়। প্রথম পর্যায়ে তো আমিও অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর আমিও আস্তে আস্তে তোমাদের তিন বাবাকে কিভাবে ভালোবাসা দিতে হয় শিখে গিয়েছিলাম, এবং তোমাদের তিন বাবার পাঁচ বাচ্চার মাও হয়েছে। তাই মালাও আস্তে আস্তে সবকিছু শিখে যাবে, তাই তোমরা চিন্তা করো না। আর তার মায়ের কথায় আমরা বুঝতে পারি তাদের পারিবারিক রীতি এটা যে সকল ভাইয়ের একটাই বউ হবে। অন্যদিকে দেখা যায় মালা এসব কিছু মেনে নিতে পারছে না, তাই সে কিভাবে এখান থেকে পালিয়ে যাবে সেটা চেষ্টা করে। তো আজ প্রথম ফুলশয্যা করার রাত ছিল পরিবারের বড় ছেলের অভিজিতের। তখন তার মা অভিজিৎকে বলে, যাও তুমি এখন বাসর ঘরে গিয়ে মালতীর সাথে নতুন জীবন শুরু করো। কিন্তু অভিজিৎ খুশি মাখা ফেয়ে এসে বাসর ঘরে এসে কোথাও মালতীকে খুঁজে পায় না। সে তাড়াহুড়ো করে নিচে এসে সবাইকে বলে মালা বাসর ঘর থেকে পালিয়েছে।
আর আমরা দেখি মালা পালিয়ে তার বাবার বাড়িতে চলে এসেছে। সে কাঁদতে কাঁদতে বাবা ও মায়ের কাছে এসে সবকিছু খুলে বলে। কিন্তু মালার বাবা মা মালার কথায় কোনো পাত্তা না দিয়ে চুপচাপ মাথা নিচু করে শুনতে থাকে। এমন সময় মালার শাশুড়ি পাঁচ ছেলেকে নিয়ে সেখানে আসে। মালার শাশুড়ির নাম হলো সুন্দরী। তো সুন্দরী মালাকে বলেই, তোমার বাবা মা তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারবে না, কারণ তোমার বাবা মা তোমাকে আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। মালা এসব কিছু শুনে আরও অবাক হয়ে যায়। সে তার বাবা মায়ের দিকে তাকালেই তার মা বাবা মাথা নিচু করে রাখে। মালার মা কাঁদতে কাঁদতে হাত জোড় করে মালাকে বলে, মেয়ে, তুই আমাদেরকে মাফ করে দে। তোর ভাইয়ের বিদেশে পড়াশুনো আর আমাদের সংসারটা চালানোর জন্য এটা আমাদের করতে হয়েছে। ওরা পাঁচ ভাই তোর স্বামী, তুই তোর ভাগ্যের নিয়তিকে মেনে নে। মালা তখন বাধ্য হয়ে আবার ফিরে আসে তাদের বাড়িতে। তারপর অভিজিৎ মালাকে নিয়ে বাসর ঘরে আসে। মালা অনিচ্ছা থাকা সত্ত্বেও অভিজিৎ মালার সঙ্গে ইন্টিমেট হয়। পরের দিন সকালে মালা তার প্রেমিকা অভয়ের কাছে এসে বলে, তুমি আমার সাথে এমন কেন করেছ? আমরা তো দুজন দুজনকে ভালোবাসতাম। তোমার আরও চার ভাই আমাকে খারাপভাবে স্পর্শ করছে। কিন্তু অভয় চুপচাপ মালার কথা শুনতে থাকে। এমন সময় সুন্দরী সেখানে এসে বলে, অভয় বার এখানে কি করছিস? অভয় তখন মায়ের কথা মতো অফিসে চলে যায়। সুন্দরী বলেই, কেন তুমি বেকার বেকার চেষ্টা করছো? যাও কিচেনে গিয়ে খাবার তৈরি করো। এটা বলে সুন্দরী সেখান থেকে চলে গেলে মালা শুধু নীরবে কান্না করতে থাকে। আজ রাতে মালার অভয়ের সাথে ফুলশয্যা করার রাত, তাই মালা তা অভয়ের জন্য অপেক্ষা করছিল। অভয় রুমে আসতেই মালতীকে ভালোবেসে জড়িয়ে ধরে। তারপর অভয় মালার সাথে ইন্টিমেট হয় এবং মালার নিজেই তাকে ভালোবেসে তার ডাকি সাড়া দেয়। মালা এখনও বুঝতে পারেনি যে তার ভালোবাসার মানুষটা অভয় তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো ইন্টিমেট হওয়ার পর মালা খুশি মাখা ফেসে অভয়কে বলে, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। কিন্তু অভয় মালার কোনো কথাই গুরুত্ব দিল না। মালা তখন বুঝে যায়।